আর একটা শ্যামলী গাড়ি এসে মেরে দিছে, শ্যামলী গাড়ি। এই ব্রেক ব্রেক, এই ব্রেক, এই ব্রেক ব্রেক, এই ব্রেক, এই ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, এই থাম, ব্রেক ব্রেক ব্রেক, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, brake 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 brake, ওরে বাবা রে, ওরে বাবা রে, আল্লাহ বাঁচাও, এলাকার লোকজন নাই। বারবার এতভাবে সতর্ক করতেছি আমরা তো সবাই সরে যান, কেউ সরতেছে না সামন থেকে। বারবার বলতেছি সবাই সরে যান, আপনাদের তো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান, আপনারা কেউ ওখান থেকে সরতেছেন না। এখানে তো থাকাটা কত, ও আল্লাহ, আমরা ভাই দশ মিনিট ভাই এখানে থাকাটা বিপদ ভাই। আমরা তখন থেকে সতর্ক করতেছি, আমি বলছি ভাই সবাই সরেন, সবাই সরেন, কেউ সরতেছে না। এই লোকগুলো তো আহত হইলো, আবার আবার আহত হলো, গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার। ও এবার একটা হেল্পার একটা মারা গেছে, মনে মারা যাবে। ও এ সব পিছনের গুলো সব ব্রেক করতে বলেন, পিছনের গাড়িগুলো সব। ও বাবারে, পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন। আঙ্কেল আসেন তো একটু, আসতেছি সামন থেকে, এই যে দেখিয়েন। আহ আল্লাহ ভাই, সকালবেলা আর কুয়াশা আসবো না ভাই, আমি বাইক নিয়ে বের হয়েছিলাম। আহ চোখের সামনে ঘটনা। ও আহ চোখের সামনে তিনটা ধিমে ধিম। এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের অ্যাক্সিডেন্টটা মেরে দিয়েছে, তারপর আসে তয়েজ। কারো দোষ নেই, কারোই দোষ নেই, কারোই দোষ নেই। ও এটা মিঠাপুকুর ঘরের মতো পার হয়ে। ভাই পুলিশ টানতে হবে, সবাই একটু হেল্প করো রে ভাই। ফোন this. ইস ভাই, পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো। ও এ ভাই ভাই পুলিশকে ফোন দিছি ভাই, আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই, একটু দশ মিনিট ভাই। ফোন দিছি, ফোন দিছি, আমি ফোন দিছি অবশ্যই, দশ মিনিট। খুব সাবধান। এ ওনাদের নামে নেন তো না, এ একটু সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো, সবাইকে নামে নেন তো। সারা রিক্স, সারা রিক্স। প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয়, তারপর পরে আমরা পিছনে ছিলাম, আমি নিজে পিছনে ছিলাম, বাইক আমরা দুইজন। তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই এখান থেকে সরে যান। মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয়, তার পাশাপাশি আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে, কারণ এদের কোনো দোষ নাই, কিছুই দেখা যাচ্ছে না। পিছনে আরো অনেকগুলো গাড়ি ছিল, আল্লাহ ভরসা ওগুলো ভেজে গেছে, হালকা বাস ছিল ওগুলো। ও আল্লাহ, এই যেখানে হেল্পার ভাইটার অবস্থা খুব খারাপ। ফোন দিচ্ছি পুলিশকে, এখন পর্যন্ত সারা শব্দ নাই, ফায়ার সার্ভিসও নাই। সাবধান, এই সাবধান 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 সাবধান। এ একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাঁচার বুদ্ধি করেন। এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই। এ সামনের গাড়িটা লাগিয়ে দিবে আবার।